রব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل إن كنتم تحبون الله، إن كنتم تحبون الله, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে ভালোবাসবেন কে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন। আর আল্লাহ ভালোবাসলেই তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ অতি ক্ষমাশীল, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু। ভাইরা, আমরা সবাই মুখে বলি আমি নবীকে ভালোবাসি, কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি তার মতো নামাজ পড়ি? আমরা কি তার মতো সত্যবাদী? আমরা কি তার মতো সুন্দর চরিত্রের অধিকারী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা মা, সন্তান সন্ততি, এমনকি সারা দুনিয়ার চেয়েও প্রিয় না হই, ততক্ষণ পর্যন্ত কেউ খাঁটি মুমিন হতে পারবে না। সুতরাং যদি আমরা সত্যি নবীকে ভালোবাসি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াতে হবে, মিথ্যা, গীবত ও অন্যায় ছেড়ে দিতে হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। ভাইরা, যেদিন আমাদের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মুখের কথা থেকে বের হয়ে কাজে রূপ নেবে, সেদিন আমাদের দুনিয়াও বদলাবে, আখিরাতও বদলাবে। আসুন আমরা সবাই এক প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা জীবনের সবচেয়ে বড় ভালোবাসা হবে আল্লাহ ও তার রাসূলের। রাসূলকে ভালোবাসলেই, রাসূলকে মোহাব্বত করলেই আমাদের জীবনে সফলতা আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া ঈমান পূর্ণ হয় না। আমরা কি সত্যি নবীকে ভালোবাসি? আমরা আল্লাহর ভালোবাসা চাইলে নবীর সাথে চলতে হবে, নবীকে অনুসরণ করতে হবে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পায়, তার জন্য জান্নাত অপেক্ষা করছে। ভাইরা আমার, দুনিয়ার পথে ভালো থাকতে হলে, আখিরাতের পথে সফল হতে হলে আমার নবীকে অনুসরণ করা লাগবে এবং আল্লাহর আনুগত্য করতে হবে, আমার রাসূলের অনুসরণ করতে হবে, তাহলেই আমাদের জীবন সফল হয়ে যাবে।